আসসালামু আলাইকুম এভরিওয়ান যদি তুমি থাকতে গল্পের এগারো নম্বর পার্ট আর আমি একটু অসুস্থ তো সবাই একটু আমার জন্য দোয়া কইর আর হ্যাঁ না জানি তোমাদের মাঝখান থেকে কবে হারাই যাই যদি কখনো হারাই যাই তো সবাই তোমরা একটু আমায় মনে রাখো তো চলো বেশি করা না কইয়া গল্প শুরু করা যাক সকাল সকাল সাকিবের ঘুম ভাঙে সাকিবের মায়ের ডাকে হসপিটালে সাকিবের বাবার পাশে আর মোড়া হয়ে কোনো রকম ভাবে ঘুমাচ্ছিল সাকিব সাকিবের মা বাসায় ছিল হঠাৎ হসপিটালে এসে এভাবে ঘুম কেন ভাঙালো এই কয়েকদিনে খুব বেশি ক্লান্ত হয়ে গিয়েছে সাকিব ঘুমঘুম চোখে জিজ্ঞেস করলো মা তুমি হসপিটালে আসলে কেন এই সকাল বেলা আমি তো বাবাকে নিয়ে আর একটু বাদেই বাসায় যেতাম দেখো বাবা এখন প্রায় সুস্থ সাকিবের মা এক দৃষ্টিতে সাকিবের দিকে তাকিয়ে আছে কোনো কথা বলছে না দুই চোখ গড়িয়ে পানি পড়ছে শুধু মায়ের এমন অস্বাভাবিক কান্নার কারণ বুঝতে পারছে না হঠাৎ ঘুম ভাঙার কারণে সাকিব ভালোভাবে তাকালো এবার এমন কান্না দেখে হতবম্ব হয়ে সাকিব বলল মা কি হয়েছে কাজ্য কেন আরে বাবা তো সুস্থ সাকিব একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে সাকিবের মা কান্নার কারণে কোনো জবাব দিতে পারলো না ভাবে বলল সব মালপত্র। কান্না থামিয়ে দিকে এত কষ্ট করে এই দিন দেখার জন্য তোকে লেখাপড়া করিয়েছি এই অপমান সহ্য করার জন্য সাকিব বিস্ময়ে হাওয়া তাকিয়ে রইল স্পষ্টভাবে বুঝতে পারছে না কি হয়েছে কিসের মালপত্র হসপিটালের সামনে কিসের অপমান সাকিব বলল কান্না থামো মা কি হয়েছে ভালো করে না বললে কিছুই তো বুঝতে পারবো না সাকিবের গালে কুশিয়ে কয়েকটা চর দিল সাকিবের মা সাকিব হতম্ব হয়ে তাকিয়ে রইল সাকিবের বাবার ঘুম ভেঙে যাবে তাই সাকিবকে বারান্দায় আসতে বলল সাকিবের মা সাকিব ধীর পায়ে মায়ের পিছু পিছু বারান্দায় গেল সাকিবের মনে নাড়া দিল রূপার কথা এই নিয়ে কি কিছু হয়েছে বারান্দায় গিয়ে সাকিবের মা অনেক কষ্টে কান্না থামিয়ে বলল, ছায়লা বেগম সব মালপত্র পাঠিয়ে দিয়েছে বাসার আমাকে দায় ইচ্ছা তাই বলে অপমান করেছে সাকিবের মায়ের কান্না আরো বেড়ে গেল সাকিবের মাথায় যেন বাস পড়ল। কি বলছে এইসব সাকিব হতবাক হয়ে গেল স্বপ্ন দেখছে নাকি বাস্তব তাও বুঝতে পারছে না এমনকি নির্বুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলো বুকের ভেতর মসুদ দিয়ে উঠলো সাকিবের সবকিছু শেষে হয়ে গেল রূপাকে নিয়ে কিছু কি হয়েছে সাকিব নিচু গলায় বলল মা কিসের জন্য অপমান করেছে তোমায় মালামল কেন পাঠিয়ে দিয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না সাকিবের মা রক্তমন্য চোখে সাকিবের দিকে তাকিয়ে বলল তোর মতো জানোয়ার পেটে ধরেছি বলেই অপমান করেছে কিছুই বুঝছিস না এখন ওই রূপা মেয়ের সাথে কিসের সম্পর্ক তোর সাকিবের মা এই পর্যায়ে আরও চেঁচিয়ে আবার বলল কিসের সম্পর্ক সাকিব কোনো উত্তর খুঁজে পাচ্ছে না সাকিবের মাথায় কিছুই খেলছে না সাকিবের বুক দূরে ভূমিকম্প বয়ে যেতে লাগলো সবকিছু স্বপ্ন মনে হচ্ছে সবই তো ঠিকভাবে চলতেছিল হতভম্ব হয়ে কথা বলার ভাষা সাকিবের মা আবার চিঁচিয়ে উঠে বলল দেশে আর মেয়ে ছিল না তোর জন্য একটা বিয়াত্তা মেয়ের সাথে প্রীত করছো সাকিব চোখ বড় বড় করে তাকালো কোন রকম ভাবে বলল কে বিয়াত্তা কি বলছো তুমি এইসব মা তোমায় কে বলেছে এইগুলা সাকিব আর কিছু বলতে পারলো না বলার মতো কিছুই খুঁজে পেল না এটা কি করে সম্ভব রূপা বিবাহিত এমনটা কখনো হতে পারে না কখনো না সাকিবের চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে সবকিছু তসনস করে দিতে ইচ্ছা করছে কিছুতেই বিশ্বাস হচ্ছে না বিশ্বাস মতো কথা নেই সব সাকিবের হাত পা কাঁপতে লাগলো সাকিব কাপা গলায় আবার বললো মা কে বিবাহিত রূপা মা তুমি বানিয়ে বানিয়ে মিথ্যা বলছো সাকিবের মা বলল আমি মিথ্যা বলছি না সাকিব আর কথা বাড়ালো না কি থেকে কি হয়ে গেল সব কিছু অস্পষ্ট সব সাকিব কিছুতেই বুঝতে পারলো না আস্তে আস্তে ফুলরে বসে পড়লো সাকিবের মা মুখে কাপড় বুঝে কাঁদছে সাকিব দুই হাতে মাথা চেপে ধরল নাকমুখ কুচকে বললো মা কি হয়েছে সবটা বলো আমি রূপাকে ভালোবাসি অনেক বেশি মা ছালে বেগম তোমায় অপমান করার কে বাসা থেকে মালপত্র সব পাঠালো কেন সাকিব কষ্ট ভেজা কণ্ঠে একটার পর একটা প্রশ্ন করতে লাগলো সাকিবের মা কান্না থামিয়ে দুই চোখ ভালোভাবে মুছলো তারপর কিছুক্ষণ জোরে জোরে শ্বাস নিল সাকিবের মা বললো খুব সকালে দরজায় কড়া না আমি ভেবেছি তুই আর তোর বাবা এসেছিস আমি দরজা খুলে দেখি সাহেলা বেগম আর আজিজ চৌধুরী এত সকাল সকাল তাদের দেখে আমি কিছুটা চমকে গেলাম ওনাদের মুখের ভাবভঙ্গি দেখেই আমি বুঝেছি কিছু একটা হয়েছে ওনারা আমার যা ইচ্ছা তাই বলতে লাগলো তোকে যাতা ভাষায় গালি দিতে লাগলো বলল রূপার সাথে তোর সম্পর্ক তোরা ভুল পথে এগোছিস রূপা বিবাহিত তাই তারা চাই না এই সম্পর্ক আর এক পা আগাক যা ভুল হয়েছে এই পর্যন্তই সমাপ্ত হোক তাই আমাদের বাসা ছেড়ে দিতে হবে আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না আমি কিছু বলার আগেই ওনারা বাসার সব মালপত্র কুলির দিকে বের করে দিল আর তুই যদি রূপার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করিস তাহলে তোকে পুলিশে দিবে মায়ের মুখে এইসব শুনে নির্বাক হয়ে রইল সাকিব আম্মু চকের আড়ালে গিয়ে চকের জল মুসলিম তাই সব শক্তি জানো হারিয়ে ফেলেছে সাকিব এগুলো কি হয়ে গেল একটু সময়ের ব্যবধানে সাকিব কোনো জবাব দিচ্ছে না বুকের ভিতর খাঁকা করছে শূন্যতার হতাশা ছেড়ে যাচ্ছে পৃথিবীর সব রং বধাই ফেঁকেছে হয়ে গেছে সব স্বপ্ন গুলো আশ্রে পরে আত্মদান করছে খানিক্ষণের ভিতরে পৃথিবী বদলে গেল বধাই বদলে গেল আগামী স্বপ্ন আসা কল্পনা সাকিব কখনো এমন হবে ভাবিনি কখনোই না রূপা বিবাহিত কিছুতে সাকিব বিশ্বাস করতে পারছে না কেউ যেন সাকিবের গলা টিপে ধরেছে দম বন্ধ হয়ে যাচ্ছে সাকিবের সাকিবের চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে সাকিব একদম নির্জীব হয়ে আত্মদান করে বলল মা রূপা বিবাহিত না বলো বলো অন্তত এটা মিথ্যা সাকিবের মা হতাশ ভঙ্গিতে বসে রইল পুরো সংসারের ভরসা ছিল সাকিবের ছেলেটাকে নিয়ে কত স্বপ্ন বাবা মায়ের সাকিবের মা শুধু দীর্ঘ নিঃশ্বাস ফেলছে কষ্ট ভরা কণ্ঠে বললো ভালোবাসার জন্য কোন আর মেয়ে পেলি না আমাদের কথা একবারও ভাবলি না একটা বেয়াত্তা মেয়ে এতটা নিস্তুই, এত ছোট মনের এত খারাপ তুই সাকিবের মা কিছুক্ষণ চুপ করে রইলো আবার সাকিব কোনো কথা বলছে না সাকিবের মা আবার বললো তোর বাবা এইসব জানলে শেষ হয়ে যাবে নিজে কখনো ভালো কাপড় পরেনি তোকে লেখাপড়া করিয়েছে কখনো ভালো বাজার করে খাইনি তোর লেখাপড়ার খরচ চালিয়েছে আর সেই তোর জন্য মতো অপমান করে আমায় সাকিবের পানি পড়ছে এবার কোনো কথা বলতে পারছে না। মা আবার বলল। হসপিটাল থেকে তোর বাবাকে এখন কোথায় নিয়ে যাবি এবার বাসা ভাড়া পাবি কই থাকবি কই খাবি কই সাকিবের মা আত্মদানের বলি বলতে লাগলো সাকিবের অসহ্য যন্ত্রণা হচ্ছে তীব্র যন্ত্রণা সহ্য না করার মতো যন্ত্রণা এই যন্ত্রণার চেয়ে tôi sẽ tham tìm. ক্তি হারিয়ে নিস্তেজ হয়ে পড়ছে ক্রমে ক্রমে সাকিব যেন এখনই ধলে পড়ে যাবে সাকিবের বাবাকে সবটা বললো সাকিবের মা সাকিবের বাবা বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইল সাকিবের দিকে হতাশার বিস্ময় ভরা আর কিছু বুঝতেও পারছে না সাকিবের বুকে রক্তকরণ হতে লাগলো রূপার কথা ভেবে অসহ্য যন্ত্রণা বুক ফাটা কষ্টে জর্জরিত হয়ে যেতে লাগলো সাকিব সাকিবের বাবা মা কেউ বুঝছে না সাকিবের এই কষ্ট কেউ বোঝার মতো কষ্ট না এটা সবার চোখে রূপার সাথে প্রেম এটা অপরাধ প্রেম কি এত ভেবে হয় সাকিব নিজের মনকে কিছুতেই বোঝাতে পারছে না যে রূপা বিবাহিত এটা কি করে সম্ভব হায়লা বেগম হয়তো মিথ্যা বলেছে তবুও সাকিবের মনকে মানাতে পারছে না চিৎকার করে কাঁদি ইচ্ছা করছে নিজের ফ্যামিলির কথা ভেবে আরো বেশি কষ্টে পুড়ে যাচ্ছে সাকিব এত কষ্ট সহ্য করার মতো না কাউকে বোঝানোর মতো না কেউ বুঝতে চাইবে না এই কষ্ট সাকিবের বাবা শূন্য দৃষ্টিতে সাকিবের দিকে চোখের পলক পড়ছে না দৃষ্টিতে তাকিয়ে আছে শুধু দীর্ঘশ্বাস ছাড়ছে বাবা মার এমন কষ্ট হতাশা স্বপ্ন ভাঙার ভয় দেখে সাকিবের যন্ত্রণা আরো বেড়ে যাচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে যে অপরাধের কোনো ক্ষমা নেই সাকিব কখনো চাইনি ওর জন্য ওর বাবা মা কোন রকম কষ্ট পাক কোন রকম অপমান সহ্য করুক তাদের প্রাপ্য কষ্ট কিংবা অপমান নয় তাদের ভালোবাসার সম্মান শান্তিপ্রাপ্য সাকিবের বাবা মের এমন চুপচাপ ভঙ্গি সাকিবের কষ্ট আরো বাড়িয়ে দিচ্ছে আরও বেশি অপরাধ বোধ হচ্ছে সাকিবের রুমের নিরবতা ভেঙে সাকিবের বাবা বলল এই দিন দেখার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছে আবার কিছুক্ষণ পর তীব্র ক্ষোভ প্রকাশ করে বললাম আরে আর মেয়ে পেলি না প্রেম করার জন্য ইঞ্জিনিয়ারিং পড়া ছেলে তুই তোর জন্য তোর বাবা মেয়ের কেন অপমানিত হতে হবে তোকে কেন মানুষ কুকুরের মতো বাসা থেকে বের করে দিবে একটা বিবাহিত মেয়ের সাথে কেন সম্পর্কে জড়ালি এতটা বিবেক বুদ্ধিহীন সাকিব সাকিবের বাবার বলা প্রতিটা কথা সাকিবের বুকে আঘাত করছে প্রতিটা কথা যেন কষ্টে জর্জরিত হতাশা মিশ্রিত সাকিব একদম নিচু গলায় বলল বাবা রুবা বিবাহিত না মিথ্যাসব রুবা অনেক ভালো মেয়ে ছায়ালা বেগম মিথ্যা বলেছে সাকিবের বাবা কিছুক্ষণ চুপ থেকে বলল আচ্ছা মেয়ে যাই হোক আমার একটা কথা বল ওই মেয়ে কি এমন হয়ে গেছে যে ছায়ালা বেগম এত গ্যানজাম করলো কিসে পড়ে ওই মেয়ে কোন ভাতwidetildeতে পড়ে তোর যোগ্য ওই মেয়ে মানুষের শুধু টাকা থাকলে হয় যোগ্যতা লাগে না মাথায় সমস্যা পাগল কথাকার। সাকিবের বাবা কিছুক্ষণ ভেবে আবার বলল তুই কি জানতি না বিবাহিত প্রেম করছিস আর এটা জানিস না মেয়ে বিবাহিত নাকি অবিবাহিত মেয়ে কোন পর্যন্ত লেখাপড়া করেছে ওই মেয়ের ফ্যামিলির কাউকে চিনিস না তুই হাস্যকর না এটা সাকিব নির্বাক হয়ে তাকিয়ে রইল রূপার লেখাপড়া সম্পর্কে কখনো জানার তেমন আগ্রহ হয়নি সাকিবের কখনো রূপার যোগ্যতা রূপার ফ্যামিলি এটা নিয়ে ভাবেনি আর রূপা বিবাহিত এটা সম্পূর্ণ মিথ্যা বলেছে বেগম একদম কথা এটা এতগুলো মাস একসাথে নিচে ছিল কখনো তো এমনটা শুনিনি রূপার ভালোবাসার ব্যাপারে সন্দেহ নেই সাকিবের কত সহজ সরল রূপা এই বিষয় নিয়ে ভাবতে কেমন জানি কষ্টের মাঝেও হাসি পাচ্ছে সাকিবের ভালোবাসার মেয়েটা নাকি বিবাহিত কেমন হাস্যকর আর যুক্তিহীন কথা সাকিব চেয়ার থেকে উঠে দাঁড়ালো তারপর সাকিবের বাবা চোখের দিকে তাকিয়ে বলল আমায় ক্ষমা করো আমি কখনো চাইনি যে আমার জন্য তোমরা কোন রকম অপমানের সম্মুখীন হও আমি সব সময় তোমাদের কষ্টের প্রতিদান দিতে চেয়েছি জীবনে ভালো কিছু করে তোমাদের মুখে হাসি ফোটাতে চেয়েছি এত কিছুর ভিতরেও আমি একটা ভুল করে ফেললাম হ্যাঁ তোমাদের চোখে যেটা খুব ভুল রূপার সাথে সম্পর্কে জড়ানোটা কিন্তু এখন আমি নিরপায়। আমার কিছু করার নেই ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া এত সহজ তোমরা আমার বাবা মা তোমরা আমার বন্ধু তাই তোমাদের বললাম এসব আশা করবো আমায় বোঝার চেষ্টা করবা তোমরা এত বেশি করোর হবে না সাকিবের কথা শেষ করে সাকিবের বাবা মায়ের দিকে তাকিয়ে দেখল দুজনই কাঁদছে সাকিবের আত্মহত্যা করতে ইচ্ছে করছে সন্তানের ভুলের কারণে যদি বাবা মায়ের চোখে পানি আসে এর থেকে কষ্ট আর কি হতে পারে সাকিবের বাবা নিজেকে সামলিয়ে বলল আচ্ছা তুই এখন কি করতে চাস সেটা বল যা হবার হয়েছে এটা নিয়ে পড়ে থেকে লাভ কি ধরলাম সাইলা বেগম মিথ্যা বলেছে কিন্তু তারপর এখন কি করবি তুই সাকিবের বাবা সব কিছুতেই সাপোর্ট দিয়েছে সাকিবকে ভালো কিছু করলে আর উৎসাহী করেছে ভুল কিছু করলে সুধরে দিয়েছে সাকিব জানে আজকে সাকিবের বাবা খুব বেশি কষ্ট পেয়েছে তবুও বরাবরের মতো সাপোর্ট দিয়ে যাচ্ছে বুঝতে চেষ্টা করছে সাকিবের বাবার দিকে তাকিয়ে বলল আমি এখন সাইলা বেগমের কাছে যাব জিজ্ঞেস করব উনাকে সব কিসের জন্য এত সিনকেট করেছেন উনি আর যে করেই হোক রূপাকে আমার করবই। আমায় তোমরা একটু বোঝার চেষ্টা করো দয়া করে আমি কথা দিচ্ছি তোমাদের স্বপ্ন পূরণ হবে আমি ভালো কিছু করব। রূপার জন্য আমার তোমাদের স্বপ্ন পূরণে কোনো ব্যাঘাত ঘটবে না সাকিবের বাবা মা দুইজনই চুপ করে রইল হঠাৎ সাকিবের মনে পড়ল আজ হসপিটাল থেকে সাকিবের বাবাকে বাসায় নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু এখন হসপিটাল থেকে বেরিয়ে কোথায় যাবে কোথায় পাবে বাসা সাকিবের চিন্তা আরও বেড়ে গেল সাকিবের বাবা বলল আচ্ছা যা তুই সাহেলা বেগমের কাছে আমাদের সমস্যা নেই শুধু তোর যেন কোনো ক্ষতি না হয় সাকিবের মা এই ব্যাপারে নারাজ কিছুতে সাকিবকে যেতে দিবে না সাহেলা বেগমের বাসাই সাকিবের মা সাকিবকে আরেকবার মনে করিয়ে দিল যে সাহেলা বেগম বলেছে সাকিব যদি রূপার সাথে যোগাযোগ করার চেষ্টা করে তাহলে সাকিবকে পুলিশে দিবে এইসব ভাবতেই সাকিবের মায়ের বুকটা কেঁপে ওঠে এইসব শুনে তাস্তিলের হাসি হাসলো সাকিব কি মূর্খ মানুষ পুলিশের ভয় দেখায় সাকিব অনেকভাবে সাকিবের মাকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছে তাতে সাকিবের বাবাও অবশেষে সাকিবের মা রাজি হলো সাকিব যেন একটু সস্তি পেল শাকিবের বাবা বলল হসপিটাল থেকে বেরিয়ে কোথায় যাব বল বাসা তোর পাবি না একদিনের ভিতরে গ্রামের বাড়ি চলে যাব আমরা তুই কষ্ট করে বাসের টিকিটটা কিনে নিয়ে আসিস আর ইচ্ছে হলে তুইও চল নয়তো থাকবি কোথায় শাকিবের বাবার কথাগুলোর অভিমানে আবাস পেল সাকিব কিন্তু রূপার কথা ভেবে শেষ হয়ে যাচ্ছে সাকিব নিরুপায় হয়ে পড়েছে সাকিব অপরাধের মতো বলল তোমাদের কোথাও যেতে হবে না তোমরা এখানে থাকো আমি একটু পর আসবো তোমাদের নিতে বাসা ম্যানেজ করে ফেলব। চিন্তা করো না সাকিব হসপিটাল থেকে বেরিয়ে গেল এতক্ষণ বাবা মায়ের সামনে চোখে রাখা কষ্টগুলো এখন উঁকি দিচ্ছে সাকিবের মন কিছুতেই মানছে না রূপা বিবাহিত সাকিব বিশ্বাস করছে না তবু মনের কোনো এক কোণে উঁকি দিচ্ছে এ নিয়ে শঙ্কা সাকিবের চোখের কোণে জল জমছে বারবার ছেলেদের কান্না একদম বেমানান তাই বারবার কান্না থামিয়ে রাখার যথাসাধ্য চেষ্টা করছে সাকিব এলোমেলো ভাবে পা ফেলতে লাগল উদ্দেশ্য সায়লা বেগমের বাসা সাকিবের বুকের ভেতরটা বারবার মজত দিয়ে উঠছে ভালোই তো কাটছিল দিনগুলো হঠাৎ কেন এমন এলোমেলো হয়ে গেল নিমিষে সব বদলে গেল আর সায়লা বেগমই বা কি করে জানলো ওদের সম্পর্কের কথা এরকম হাজারো প্রশ্ন উকি দিচ্ছে সাকিবের মনে রূপা কেমন আছে রূপা কি কষ্ট পাচ্ছে না রূপার মুখটা বারবার ভেসে আসছে সাকিবের চোখের সামনে সাকিব নিজেকে সামলাতে পারছে না রূপাকে যদি সারা জীবনের জন্য হারিয়ে ফেলে এইসব ভাবতেই কেঁপে ওঠে সাকিবের পৃথিবী থেকে হেঁটে কিছু রিক্সা নিল সাকিব নিস্তেজ ভঙ্গিতে বসে রইল রিক্সায় একটার পর একটা প্রশ্ন উঁকি দিচ্ছে সাকিবের মনে প্রত্যেক প্রশ্নের উত্তরের জন্য তৃষ্ণাত্ত হয়ে উঠছে সাকিব প্রত্যেকটা প্রশ্ন সাকিবের কষ্ট বাড়িয়ে দিচ্ছে সাইলা বেগম এর বাড়ির সামনে এসে রিক্সা থামালো সাকিব বাড়িটার দিকে তাকাতেই সাকিবের চোখ আরও ভিজে যেতে লাগল এই তো সেই পরিচিত বাড়ি সাকিবের চোখ পড়লো সেই বারান্দায় দেখানে রূপা দাঁড়িয়ে থাকতো আজ রূপা দাঁড়িয়ে নেই কি করছে রূপা এখন সাকিবকে দেখেই কৌতূহলী দৃষ্টিতে তাকালো দারোয়ান সাকিব ধীর পেয়ে দারোয়ানের দিকে গেল দারোয়ান বলল স্যার আপনার মালপত্র সব পাঠাই দিল যে কোনো ঝামেলা হয়েছে কি সাকিব এসব প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলল। আমার একটু সাহেলা বেগমের সাথে দেখা করতে হবে দারোয়ান বলল তা তো বাসায় নেই কই যেন গেছে সাকিব এমনটার জন্য মোটে উপস্থিত ছিল না দেখে সামলে বলল কোথায় গেছে আপনার পায়ে পড়ি আমায় একটু বলুন নাকি মিথ্যা বলছেন সাকিবের মুখ থেকে এমন অনুরোধ শুনে হেফাচেগা খেয়ে গেল দারোয়ান দারোয়ান বলল মিথ্যা বর্মুকে আপনি বাসায় গিয়ে দেখেন ওনার বাসায় থাকে ওই মাইয়াটা অসুস্থ হাসপাতালে গেছে মনে হয় দারোয়ানের কাছে রূপার অসুস্থতার কথা শুনে কিছুক্ষণ এখনই ঘুমটা ভেঙে যাবে দারোয়ানের কথা বিশ্বাস করতে চাচ্ছে না সাকিব শেষ পর্যন্ত গেটের ভিতরে ঢুকলো কত পরিচিত সবকিছু এই সেই বারান্দায় যেখানে রূপা দাঁড়িয়ে থাকতো সাকিবের চোখ ঝাপচা হয়ে আসতে লাগলো বুকের ভিতরে কষ্টগুলো আরো পোকাট হচ্ছে ক্রম বাসায় একটা তালা বাসাটার দিকে বিচলিত প্রত্যেকটা জায়গা সাকিবের চিৎকার দিতে ইচ্ছে হচ্ছে সাকিব এলোমেলো পায়ে গেটের বাইরে চলে আসলো ফিরে ফিরে তাকাচ্ছে পিছনে কিছুদিন গিয়ে সাকিব বাবার ফিরে আসলো এসে দারোয়ানকে জিজ্ঞেস করলো রূপাকে কোন হসপিটালে নেওয়া হয়েছে দারোয়ান এক ফালি হাসি দিয়ে বললো জানি না বাবা কিছুই দারওয়ান আর হাসির মানে খুঁজে পেল না সাকিব তবে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসির মানুষটাকেও উচিত লাগবে সাকিব পুনরায় হতাশ হলম আসহত হয়ে ফিরে গেলাম অনেকক্ষণ হয়ে গেল রূপাকে দিশাহারা হয়ে খুঁজছে সাকিব দুই চোখ যেই দিকে যাই সেই দিকেই রূপাকে খুঁজে বেড়াচ্ছে সাকিব সাকিব জানে রূপাকে এইসব জায়গায় খুঁজে কোনো লাভ নেই তবু অবচেতন মনে খুঁজতে লাগলো সাকিবের হঠাৎ মনে হলো বাবা মায়ের কথা সকালে হসপিটাল ছাড়ার কথা ছিল এখন দুপুর হয়ে গেল পৃথিবীর সমস্ত কিছু ভুলেছিল এতক্ষণ সাকিব এ পর্যায়ে আরেকটা চিন্তায় এসে জড়ো হলো সাকিবের মাথায় তা হলো এই মুহূর্তে বাসা পাবে কই মাসের মাঝামাঝি সময় এখন বাবা মাকে নিয়ে কোথায় যাবে এখন চিন্তায় মাথা ধরে যাচ্ছে সাকিবের এমন সিচুয়েশন ফেস করার জন্য সাকিব মোটেও প্রস্তুত ছিল না হসপিটালের বেডে শুয়ে আছে রূপাম জ্বরের চোটে হুশ নেই জ্বর এখনো কমেনি জ্বরে বেউ রূপা এখনো জানে না যে তার ভালোবাসা মানুষটার সাথে কত দূরত্ব রূপাকে এইসব নিয়ে কিছু জিজ্ঞেস করেনি রূপার বাবা মাও আসছে হসপিটালে সাহেলা বেগমের মুখে চিন্তার চাপ নিজেকে দোষী মনে হচ্ছে সাহেলা বেগমের রূপার বাবা মা শাহা বেগমের প্রতি আস্থা রেখে রূপাকে সাহেলা বেগমের বাসায় রেখেছিল চিকিৎসার জন্য আর এখন যদি রূপার বাবা মা সাকিব আর রূপার সম্পর্কের কথা জানে তাহলে শায়লা বেগম কিভাবে মুখ দেখাবে রূপার বাবা মার কাছে রূপার জীবনে কত যে একটা কালো অধ্যায় আছে সেই ধকল কাটিয়ে উঠতে পারছে না আজও রূপাম তার উপর বিপরীত ধর্মের দুইজন মানুষ আর রূপাকে এতটা ভালোবাসে পনয় সেখানে ছায়লা বেগম কি করে সাকিবকে সাই দিবে সাই দিলেই কি এই সম্পর্ক সম্ভব ছায়লা বেগম জানে সাকিব যথেষ্ট ভালো মানুষ কিন্তু রূপা আর সাকিবের ব্যাপারটা নিয়ে ভাবলে ছায়লা বেগম হিংস্রয় ওটে কত চেষ্টা করেছে প্রতিনিয়ত রূপাকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্য কিন্তু রূপা আর সাকিবের ব্যাপারটা নিয়ে ভাবলে ছায়লা বেগম হিংস্রয় ওটে কত চেষ্টা করেছে প্রতিনিয়ত রূপাকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্য হাজার হোক রূপা ছায়লা বেগমের پیشنট আর এমন একটা পরিস্থিতিতে বাদল দাড়ি আছে রূপা শাকিরের সম্পর্ক রূপার জীবন থেকে শাকিবকে সরিয়ে দিলে আবার কত শত পাগলামি করে রূপা কে জানে এরকম একটার পর একটা অ্যাক্সিডেন্ট রূপার লাইফে ঘটে থাকলে মিটি কিভাবে স্বাভাবিক জীবন যাপন করবে সে কি আদৌ সম্ভব সব বিপদকি রূপার জন্যই এই পর্যায়ে খুব বেশি বিরক্ত হয়ে গেছে শাইলা বেগম শাইলা বেগমের এখন মনে হচ্ছে রূপার দায়িত্ব নিয়ে ভুল করেছে সাকিবের মতো একটা ম্যাচুয়েট ছেলে কিভাবে রূপার সাথে সম্পর্ক জড়াতে পারলো সাকিব কি জানে না রূপা হিন্দু এত কষ্ট করে তিলে তিলে রূপাকে সুস্থ করে তুলেছে আর সেখানে এমন ঘটনা এভাবে আনমনে বসে থাকতে দেখে আজিত চৌধুরী এগিয়ে গেল শায়লা বেগমের দিকে সাইলা বেগমের মুখ দেখেই বুঝতে পারছে যে রূপার জন্য চিন্তা করছে বেসেজার ছেলের এই জন্যই বাসা ভাড়া দিতে নেই আজিৎ চৌধুরী গিয়ে সায়লা বেগমের পাশে বসলো আদিত্য চৌধুরীর উপস্থিতি টের পেল সায়লা বেগম আদিত্য চৌধুরী বললো এত কি ভাবছো শুনি শায়লা বেগম মুখ তুলে তাকালো আদিত্য চৌধুরীর দিকে কিন ছাস পেলে বললো কই কিছু না তো আদিত চৌধুরী বলল অত ভাবাভাবির কাজ নেই আমাদের যাদের মেয়ে তাদের কাছে দিয়ে দাও আদিত চৌধুরী একটু থেমে আবার বলল মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে একদম রূপা তাই না দুনিয়াদারির কিছুই বোঝে না প্রেমটা তো ভালোই বোঝে যাতে মাতাল তালে ঠিক সায়লা বেগম একরাশ রাশ নিয়ে আদিত চৌধুরীর দিকে তাকিয়ে বলল এত চেঁচামেচি করছো কেন আসতে কথা বলো এটা হসপিটাল তাছাড়া রূপার বাবা মা এখানে শুনে ফেলবে ওরা আর মতো কথা বলছো মেয়েটার জীবনে যা ঘটেছে তাতে মানসিক ভারসাম্য হারানো অস্বাভাবিক কিছু না রূপা যদি তোমার মেয়ে তো আদিত চৌধুরী বললো সবসময় ইমোশনাল ব্ল্যাকমেল করবানা ওর জীবনে যা হয়েছে সত্যি দুঃখজনক আদিত্য চৌধুরী বলল সব সময় ইমোশনাল ব্ল্যাকমেইল করবা না ওর জীবনে যা হয়েছে সত্যি দুঃখজনক তাই বলে অন্যের মেয়ের গ্লানি আমরার কতদিন বইয়ে বাড়াবো আসা মানলাম ও সমস্ত দায়িত্ব আমরা পালন করব এর মানে এই নাই যে ওর জন্য আমাদের মানসম্মান নষ্ট করব ছায়া বেগম কিছুক্ষণtypescript বললাম তোমার এই আযায়রা পেছাল আমার শুনতে ভালো লাগছে না সেটা কি তুমি বুঝতে পারছো না আদিত্য চৌধুরী বলল এগুলো আযায়রা পেছাল তাই না আচ্ছা রূপা তো আমাদের মেয়ের মত আনফরচুনেটলি রূপার সাথে শাকিল সম্পর্ক হয়ে গেছে মনে করো আমরা রূপাকে গাইডলাইন দিয়ে ঠিক মতো রাখতে পারিনি এটা আমাদের ফল্ট কিন্তু এই সম্পর্কের কথা যদি রূপার বাবা মা জানে তবে আমাদের দিকে আঙ্গুল তুলে দোষারোপ করতে ভাববে না একবার আমরা তাদের মেয়ের জন্য কি করেছি না করেছি সেটাও ভাববে না দুনিয়াটা বড্ড স্বার্থপর সাহেলা বেগম বলল না পেছিয়ে সোজাসুজি বলো কি বলতে চাও রূপাকে ওর বাবা মায়ের কাছে দিয়ে এটা চাও চৌধুরী উপায় কি রূপা যখন সুস্থ কথা জিজ্ঞেস করবে তখন কি করবে ওকে ওর বাবা মায়ের কাছে দিয়ে দাও কারো কাছে এইসব জিজ্ঞেস করার সুযোগ পাবে না আর আমাদের কাছে জিজ্ঞেস করলে বলবো সাকিব বাসা ছেড়ে চলে গেছে আমরা কিছুই জানি না সাহেলা বেগম কিছুক্ষণ ভেবে বললো হুম আদিত চৌধুরী বললো আমরা সাকিবের প্রতি আগের বসে যা করেছি তা নাই ছাইলা বেগম অগ্নিচোকে আদি চৌধুরীর দিকে তাকিয়ে বলল সাকিবের যদি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতাম তাহলে কেউ বুঝতো কখনোই বুঝতো না হয়তো রূপাকে নিয়ে পালিয়ে যেত তাই যা হয়েছে রূপার জন্য ভালো হয়েছে সাকিবের জন্য হয়েছে। হয়ে রাস্তার কাছে বেঞ্চে বসে চোখ বন্ধ করে ভাবতে লাগলো রূপার কথা রূপার প্রতিটা পাগলামি রূপার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত সাকিব চিৎকার করে উঠলো এই চিৎকারের মানে রূপাকে ছাড়া থাকা কখনোই সম্ভব না সাকিব এখান থেকে উঠতে ইচ্ছা করছে না ইচ্ছা করছে এখানেই বসে থাকতে কিন্তু জীবনের টানে উঠতেই হবে হাঁটতেই হবে এই ক্লান্ত পথ চলতেই হবে একটাই জীবন মানুষ ইচ্ছা করলেই পালাতে পারে না এই ক্লান্ত পথ থেকে বাসা খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল কিন্তু বাসা মিলাতে পারলো না বাবা মাকে নিয়ে কোথায় যাবে এই অসময়ে নিজেকে আরও বেশি অসহায় মনে হতে লাগলো সাকিবের বারবার বুকের ভিতর মুসুদ দিয়ে ওঠে সাকিবের রূপার জ্বর কিছুটা কমেছে কিন্তু পুরোপুরি হোশ ফেরেনি খুব বেশি জ্বরের কারণে দিশাহারা অবস্থার উপর। রূপা চোখ মিলে নিজেকে আবিষ্কার করে হসপিটালে রূপার মাতার কাছে রূপার মা বাবা আর ছোট ভাই বসা ছায়লা বেগম আর আদিত চৌধুরী বারান্দায় বসে আছে হাত বুলিয়ে একদম ক্লান্ত হয়ে গেছে রূপা রূপা নিজের মা বাবাকে অগ্রাহ্য করে বেগমকে ডাক দিল রূপার ডাকে সারা দিয়ে শায়লা বেগম রুমে আসলো সায়লা বেগমকে দেখে রূপা ভাঙা ভাঙা গলায় বললো আমার জ্বর কমে গেছে বদাই দেখো এখন বাসায় যেতে পারবো না শায়লা বেগম বলল হ্যাঁ যেতে পারবে কিন্তু আমার বাসায় না তুমি এখন থেকে তোমার বাবা মায়ের কাছে থাকবে রূপা বিস্ময়ে ভুরুকুচকে বলল বাবা মায়ের সাথে থাকবো মানে সায়লা বেগম পিকে হেসে বলল মানে খুব সহজ সায়লা বেগম রূপার মা বাবাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল এদের সাথে থাকবে রূপা বলল আমি তাদের সাথে কেন থাকতে যাব আমার ওখানে মন টানে না তবু কেন জোর করো আমি তোমাদের বাসায় থাকলে খুব বেশি প্রবলেম হয় তোমার আমার প্রতি তোমাদের একটুও মায় হয়নি যে আমায় জোর করে বিদায় করে দিতে চাচ্ছ এক নাগারে একটার পর একটা কথা বলে যাচ্ছে রূপা ছায়লা বেগম তেমন কোনো উত্তর দিচ্ছে না ছায়লা বেগমের আচরণে রূপার মা অবাক পারলো না ছায়লা বেগমিত রূপাকে কত আগ্রহ করে নিজের বাসায় রাখলো কিন্তু আজ হঠাৎ কি হলো ছাইলা বেগম রূপার মায়ের উদ্দেশ্যে বলল আমি মাঝে মাঝে না হয় তোর বাসায় গিয়ে ওকে ট্রিটমেন্ট দিয়ে আসব রূপারমা বলল রূপা এখন থেকে আমাদের বাসায় থাকবে সেটা ভিন্ন কথা কিন্তু তুই তো সব সময় বলতি রূপা সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তোর বাসায় থাকবে আজ হঠাৎ রূপাকে আমাদের কাছে দেওয়ার জন্য এত জোর জোর করছিস এর পেছনে কি কোনো কারণ রয়েছে ছাইলা বেগম বলল না না কি কারণ থাকবে আমার তোর তো একটাই মেয়ে প্রত্যেক মাই চাই তার সন্তানকে কাছে রাখতে তাছাড়া রূপা আমার বাসায় ছিল ট্রিটমেন্টের জন্য প্রায় সুস্থ এখন বাকি চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাম ছায়লা বেগমের কথা শুনে নিঃশব্দে কেঁদে চলেছে রূপা কেমন অপরিচিত মানুষের মতো আচরণ করছে ছায়লা বেগম রূপা আচমকা সায়লা বেগমকে জড়িয়ে ধরে হাওয়াও করে কেদে উঠল কান্না বেজা কণ্ঠে বলল আমি তোমাদের বাসায় থাকব কোথাও যাব না রূপার কথা শুনছে না সায়লা বেগম সায়লা বেগম জানে রূপা কেন দিতে চাচ্ছে না সায়লা বেগম এখন শুধু চাচ্ছে যে করেই হোক রূপাকে রূপার বাবা মায়ের কাছে দিয়ে আসা রূপা যদি সাকিবের সাথে পালিয়ে যায় তখন কি করবে সায়লা বেগম কি জবাব দিবে রূপার মা বাবার কাছে রূপার মা বাবা তখন সায়লা বেগমকে দোষারোপ করতে এক মুহূর্ত চিন্তা করবে না আর দুইজন বিপরীত ধর্মের মানুষ প্রেমের বিষয়কে কিভাবে সাপোর্ট দিবে সায়লা বেগম রূপা যদি সম্পূর্ণ সুস্থ হত কিংবা হিন্দু না তাহলে হয়তো এমন সিদ্ধান্ত সায়লা বেগম নিত না এর জন্যই সায়লা বেগম কঠোর হতে বাধ্য হয়েছে সাকিবের প্রতি অন্যায় করেছে কিন্তু সায়লা বেগম ভাবছে এই অন্যায়টাই সাকিবের জন্য মঙ্গল শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো রূপা রূপার মা বাবার কাছেই থাকবে সায়লা বেগম কিছুতেই রূপার দায়িত্ব নিতে চাচ্ছে না রূপা রূপার বাবা মায়ের কাছে থাকবে এতে রূপার বাবা মায়ের মনে আনন্দের জয়ের বয়ে যেতে লাগলো কিন্তু সায়লা বেগম হঠাৎ এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ খুঁজে পাচ্ছে না রূপা পা আসে চিৎকার করে কাঁদতে শুরু করল কিছুতেই যেন রাজি হচ্ছে না কাঁদতে কাঁদতে হেক্সি উঠে গেল রূপার আজকের এই কান্না সাইলা বেগমের মন ছুতে পারছে না বোধ হয় চৌধুরী নীরব দর্শকের ভূমিকা পালন করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্টে রূপার বুক ফেটে যাচ্ছে সাকিবকে ছাড়া কিছুতেই থাকা সম্ভব না রূপা জানেই না সাইলা বেগমের বাসায় গেলেও সাকিবকে পাওয়া সম্ভব না কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে গেল রূপা বেহুস অবস্থায় রূপাকে গাড়িতে করে নিয়ে চললো রূপার মা বাবা সাকিব এক রাতের জন্য সাকিবের বন্ধুর বাসায় থাকার সিদ্ধান্ত নিল সাকিব সাকিবের মা বাবাকে নিয়ে বন্ধুদের বাসায় উঠল সাকিবের মা বাবা কিছুতেই রাজি হচ্ছিল না সাকিবের বন্ধুর বাসায় যেতে তারা গ্রামের বাড়িতেই চলে যেতে চাইছিল সাকিব অনেক বুঝিয়ে তাদের এখানে রাখলাম সাকিব খুব ভালোভাবেই বুঝতে পারলো সাকিবের উপর সাকিবের মা বাবা চাপা অভিমান করে আসে তো পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ